কাউকে ভুলে যাওয়া কঠিন নয়, কিন্তু কাউকে চিনতে পারাটা খুবই কঠিন। যদি আপনি কোনো কাজ করতে অত্যাধিক সময় নেন, তাহলে সেই কাজ আপনি কোনোদিনও শেষ করতে পারবেন না। তাই বুদ্ধিমানের কাজ এটাই হবে, যত তাড়াতাড়ি সম্ভব আপনি সেই কাজটি শুরু করে ফেলুন। খালি পকেটে প্রেম হলেও সংসার হয় না। কাউকে অযথা ভুল বুঝে নিজের মনের মধ্যে ঘৃণা তৈরি করবেন না। একবার হলেও যাচাই করে দেখুন কথাটা সত্যি কি মিথ্যে। কেউ মারা গেলে তার প্রশংসা করা আর জেনে বুঝে কারোর মনে আঘাত দিয়ে পরে ক্ষমা চাওয়া দুটোই মূল্যহীন। একমাত্র কালো মেয়েটিই জানে গুণের কথা বললেও বাস্তবে সবাই রূপই খোঁজে। নিজেকে যতই পরিবর্তন করো, তবু মানুষ তোমার অতীত নিয়ে সমালোচনা করবেই। আপনি যদি টাকা ইনকাম করেন, তাহলে মানুষ নিজের থেকে এসে সম্পর্ক বানাবেন। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। এটা সাময়িক যন্ত্রণা দিলেও এটা অনেক সম্মানের।